হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে বর্তমানে বাচ্চা মুরগির দাম কত করে আছে এই সম্পর্কে, যাতে আপনারা আসলে এই মুরগিটা কিনতে যে ঠকে না যান, এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলে নিব। তো আমি হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ এই তারিখে কিছু বাচ্চা তুলেছিলাম আমার খামারে। এই বাচ্চাগুলো আজকে বয়স হচ্ছে আপনার চার দিন। তো অবশ্যই আপনারা যারা মুরগি কিনতে চাচ্ছেন তারা আগে থেকে যাচাই বাছাই করে নেবেন যে বাজারটা কেমন আছে। বর্তমানে মুরগির বাজারটা একটু বেশি আছে। এই রেডি মুরগির বাজার বেশি থাকার কারণে বাচ্চার দামটাও অনেক বেশি এখন বর্তমানে। আর আমি এই মুরগিটা আনছিলাম আপনার আটচল্লিশ টাকা করে। এটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। আর আপনারা অবশ্যই প্রথমত দেখবেন যে কোম্পানিটা দেখবেন যে ভালো যদি কোম্পানি হয় তাহলে আপনার খামারে মুরগি তুলতে পারেন। বাচ্চা যদি ভালো হয় আপনার এইটার ওয়েট এবং মুরগিটাও সুস্থ সুন্দরভাবে থাকবে। আর যদি এই বাচ্চার কোম্পানি সেই রকমের ভালো না হয় তাহলে আপনার এই মুরগির ওয়েটটা আপনি পাবেন না ঠিকঠাক মতো এবং রোগ আক্রান্ত হবে এই মুরগিটা। আমি সর্বোপরি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আসলে আপনি যে ব্যাপারগুলোকে সবসময় মাথায় রাখবেন সেটা হচ্ছে বাজার দরটা কেমন কি আছে এবং কোম্পানিটা ভালো দেখে উঠানোর চেষ্টা করবেন। আমি এর আগেও অনেক প্রকারের বাচ্চা তুলেছি, অনেক কোম্পানির বাচ্চা। তো আমার কাছে মনে হয়েছে যে বিশেষ করে আপনার নারিশের বাচ্চাটা তুলনামূলক অনেকটাই ভালো। তো তারপরে আপনারা যেহেতু আপনাদের খামারে তুলবেন অবশ্যই যাচাই বাছাই করার পরেই আপনারা খামারে তুলবেন। এই বর্তমানে যেই বাচ্চাটা আছে এইটা হচ্ছে আমার নারিশের বাচ্চা। হ্যাঁ, আর এটার বা দামটাও আপনাদেরকে বলে দিলাম, হয়তোবা দুই চার দিনে বা দুই এক মাসে কম বেশি ওঠানামা করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো এবং সুস্থ থাকুন এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।